কেয়া চৌধুরী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবো। তো ভাইয়া, এগুলো কি শাড়ি?
এগুলো টাঙ্গাইলের মণিপুরি।
টাঙ্গাইলের মণিপুরি শাড়ি। হ্যাঁ, দাম কিরকম আসবে এগুলো?
জি, দাম একবার অফার দামে থাকবে। এগুলো আপনার হাজার বারোশো বেশি বিক্রি করি, কিন্তু আপনার ভিডিও দেখে যে নিবে তার জন্য মাত্র অনলি ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। যারা আমার চ্যানেল দেখে কিনবেন তাদের জন্য মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, জি ছয়শো টাকা,
As soon as possible order করবেন। এখন আমরা শাড়ির কালেকশনগুলো দেখাবো। আর ভাইয়ার দোকানটা যদি দেখায়, এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন। আর গতবার আমি যে শাড়িটা পছন্দ করেছিলাম, আপনারা অনেকেই কিন্তু পছন্দ করেছেন। অনেক সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকা, এত সুন্দর শাড়ি। ভাই হোয়াইটটা দিয়ে একটু শুরু করেন না, যে হোয়াইটটা।
হোয়াইটটা দেবো, হ্যাঁ এটা খুলে ফেলেছি, এটা খুলি হোয়াইটটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পুরো অল ওভার কাজ থাকবে, ছয়শো টাকা।
ছয়শো টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, মাত্র ছয়শো টাকা করে। এই শাড়িটা আপনারাই বলেন এই শাড়িটা সুন্দর কিনা।
খুবই সুন্দর,
এটা যেই কোনো ফাংশনে পরার জন্য সবাই মিলে যখন একরকম করে পরে তখন কিন্তু এই ধরনের শাড়িগুলো খুব সুন্দর লাগে। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা, অফার প্রাইস, একদম ধামাকা অফার প্রাইস।
ছয়শো টাকা অফার প্রাইস এটা।
আমি এরপর নেক্সট কালেকশন দেখাবো। ভাইয়াদের এখান থেকে তিনশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে আপনারা সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে নিতে পারবেন।
জি
আপনাদের বাজেটটা আপনারা বলবেন। এটা কিন্তু আবার গঙ্গা যমুনা পাড়,
গঙ্গা যমুনা পাড়,
খুবই সুন্দর,
মাত্র অনলি ছয়শো টাকা অফার প্রাইস।
ছয়শো টাকা অফার প্রাইসে সম্ভব।
প্রত্যেকটা কালার সুন্দর দেখেন,
খুবই সুন্দর, খুবই নাইস, দেখতে পাচ্ছেন।
পার্পল কালার দেখেন, অল ওভার কাজ পাবেন, একবার পুরো অল ওভার কাজ পাবেন, খুবই সুন্দর,
এটা হচ্ছে পার্পল কালার। এই শাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে, এটা অনেক সুন্দর।
খুবই সুন্দর।
দেখেন আপনারাই বলেন এটা পরলে কতটা সুন্দর লাগবে। একটু লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে যারা চাচ্ছেন তারা এই সুন্দর শাড়িটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা একবার অফার প্রাইস। এগুলো দাম আছে আপনার হাজার বারোশো, কিন্তু আমরা
আপনারা একটু ধৈর্য সহকারে যদি পুরো ভিডিওটা দেখেন অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখতে পারবেন।
জি
আর আপনারা চোখ রাখবেন ইউটিউব চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের পর্দায় এবং Facebook page family and friends, এই সুন্দরগুলো আপনারা দেখতে পারবেন। মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি। এগুলা কিন্তু আপনারা হলুদে সবাই যদি পরতে চান, গঙ্গা যমুনা পাড় একরকম শাড়ি বিশটা তিরিশটা পঞ্চাশটা মিনিমাম এক সপ্তাহ আগে অর্ডার প্লেস করবেন।
মাত্র ছয়শো টাকা
অর্ধেক টাকা আগে দিয়ে দিবেন, বাকি অর্ধেক টাকাটা আপনারা যখন শাড়ি নিয়ে যাবেন তখন দিলেই চলবে।
পরে দিবেন, চলবে,
তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি
মাত্র ছয়শো টাকা।
মাত্র ছশো টাকা। কারণ আপনারা বড় একটা অর্ডার দিলেন, আমরা করলাম, পরে যদি না নেন, এই জন্য একটা সিকিউরিটি মানি হিসাবে নেওয়া আর কি।
হুম হুম
তো আমি এটা দেখাচ্ছি, এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি অনেক নাইস। আপনারা আরও যদি শাড়ির কালেকশন দেখতে চান ভাইয়াদেরকে নক দিলে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে রেসপন্স করবে।
ভিডিওগুলো দেখাবো আমরা, আমরা ভিডিওগুলো দেখা দিই।
সমস্যা নেই।
সেটাই। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। আর আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি ভাইয়াদের। আমি এই কালেকশনটা দেখাই, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা টার্কিউজ কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর শাড়ি, মাত্র দামটা বলে দেই ছয়শো টাকা, ছয়শো টাকা পার পিস।
ছয়শো টাকা।
এত সুন্দর সুন্দর শাড়ি কেউ যদি বিজনেসের জন্য নিতে চান welcome, আসবেন, আমরা কিন্তু আপনাদেরকে অনেক অনেক কালেকশন দেখাবো। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka new super Dhaka new super মার্কেটের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের, এটা হচ্ছে তৃতীয় তলা, তৃতীয় তলা শপ নাম্বার পঁয়ষট্টি, Farjan Sharees number one. আর Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বার।
Number one.